হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Ashadur Rahman Ershad. সো আমার হারিয়ে যাওয়ার ফোনটা কীভাবে ফিরে পেয়েছি এবং কীভাবে হারিয়েছিলাম আজকে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। যে যারা রাইড শেয়ার করেন তাদের জন্য এই ভিডিওটা দেখলে অনেক উপকার হবে। প্রথমে আমি বলতে চাই যে এটা হচ্ছে আমি হারিয়েছিলাম হচ্ছে মার্চ মাসের 7 তারিখ, ঠিক আছে? মার্চের 7 তারিখ পেয়ে হারিয়েছি, পাইছিও মে মাসের 9 তারিখ, মাঝখানে 2 মাস গ্যাপ গেছে আর কি। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি মোহাম্মদপুর টাউন হল থেকে বসেছিলাম, হঠাৎ করে একজন ভাই আসলো, অনেক স্মার্টনেস দেখতে, অনেক ভদ্র। তো বললো যে ভাইয়া যাবেন? আমি বললাম যে কোথায় যাবেন? উনি বললো যে আমি প্রথমে হচ্ছে মিরপুরে যাব 1 নম্বরে, 1 নম্বর থেকে যাব হচ্ছে বঙ্গ মার্কেট, গুলিস্তান বঙ্গ মার্কেট যাবে। আমি বলছি ঠিক আছে চলেন, কত টাকা জিজ্ঞেস করলাম, আমি বললাম যে 450 টাকা দিবেন। উনি 400 টাকা বললো আর কি। আমি বলছি আচ্ছা ঠিক আছে চলেন। তো ওনাকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর উনি গাড়িতে ওঠার আগে প্রথম আমাকে একবার বলছে, ভাই আমার মোবাইলে চার্জ নাই, আপনার এখানে কি চার্জে দেওয়ার সিস্টেম আছে কিনা? আমি বললাম আমার গাড়িতে তো চার্জিং দেওয়ার সিস্টেম নাই, যেটা ছিল এটা নষ্ট হয়ে গেছে। তো পরে আমি আবার হচ্ছে যে মিরপুর 1 নম্বরে গেছি, যাওয়ার পর উনি 1 নম্বরে হচ্ছে ফুটওভার ব্রিজের পাশে আমাকে দাঁড় করিয়ে উনি মার্কেটের উপরে গেল। গিয়ে 10-15 মিনিটের মতো ছিল, তাইকে আবার আসলো। আসার পর ভাইয়া সরি, আসলে 5 মিনিট কথা বলছিলাম আপনাকে, 10 মিনিট হয়ে গেছে, সরি। আমার না সমস্যা নেই ভাই, ঠিক আছে। ওইখান থেকে আবার হচ্ছে বঙ্গ মার্কেট গেলাম, গুলিস্তান বঙ্গ মার্কেট। যাওয়ার পর উনি হঠাৎ করে আমাকে গুলিস্তান বঙ্গ মার্কেটে কোনোটার মধ্যে নামানোর পরে, মার্কেটে কোনোটাই নামানোর পরে উনি বলতেছে ভাই আমি উপরে থেকে একটা টাকা নিয়ে আসবো। এর ভিতরে যেটা হচ্ছে যে উনি মার্কেটে কার সাথে যেন কথা বলতেছিল মোবাইলে, আসলে ফাপড় দিছে, এটা আমি আসলে বুঝতে পারি নাই। যে উনি বলতেছে যে আমি একজনের কাছে মানে টাকা পয়সার লেনদেনের কথা বলতেছে আর কি, যে এত টাকা নিয়ে। আবার উনি বলতেছে যে এই টাকাটা বঙ্গ মার্কেট থেকে টাকা নিয়ে আবার মোহাম্মদপুর আসবে। তো উনি বলতেছে যে ভাই আমি তো টাকাটা নিয়ে যাচ্ছি, আপনি 5টা মিনিট একটু দাঁড়ান এখানে। আমি বললাম ঠিক আছে। উনি উপরে গেছে, যাওয়ার পর ভাই আমার মহাজন তো ফোন ধরতেছে না, আপনার মোবাইলটা একটু দিবেন, 1 মিনিট একটু কথা বলতে চাই, আর আমার মোবাইলটাও চার্জ নাই, বন্ধ হয়ে গেছে, আপনার মোবাইলটা একটু দেন। আমি আসলে সারাদিন রোজা রেখে সন্ধ্যার পরে গেছিলাম একটু রাইড শেয়ার করতে, অনেক ক্লান্ত হয়ে গেলাম। তো ওনাকে আমি মোবাইলটা প্রথমে মোবাইলটা দিয়েছি, কথা বলছে 1 মিনিট কার সাথে যেন আমি জানি না। পরে বলার পর উনি আবার উপরে গেছে, মার্কেটের উপরে গেছে, গিয়ে আবার আইছে, আয়কো ভাইয়া সরি, আসলে এক্সট্রিমলি সরি, আপনাকে একটু ডিস্টার্ব করলাম, কিছু মনে নিয়েন না, আপনার মোবাইলটা আরেক মিনিট ভাইয়া একটু দিবেন, কথা বলবো, যে আমাদের যে মা, আমার এখানে যে দোকানদার আছে উনি আমাকে টাকা দিচ্ছে না, আমি একটু কথা বলবো আর কি। তো উনি আবার কারোর জন্য ফোন দিল। ফোন দেওয়ার পর ফোন দিয়ে কী যেন বলছে যে একটু উপরে নিয়ে যাও নাকি। তখন উনি আবার হঠাৎ করে আমাকে বলতেছে যে ভাই, আপনার গাড়িটা একটু গেটের সামনে নিয়ে আসেন, এখানে সিসি ক্যামেরা আছে, আপনার গাড়িটা একটু রেখে আমার সাথে একটু উপরে আসেন। তো আমি গাড়িটা আসলে ঘুরাইতে ঘুরাইতে উনি হুট করে সিঁড়ির উপরে উঠে উধাও হয়ে গেছে। মানে এক মিনিটেরও ব্যবধান না, মানে একটা আছে না যে 1 মিনিটের মধ্যে, 1 মিনিটও না, মনে হয় না 30 সেকেন্ডের ব্যবধান, এরকম কিছু একটা হবে আর কি। তো আমি ওনার সাথে সাথে দৌড় দিয়ে উঠছি, উনি দেখলাম যে উনি দেখলি যে উনি দেখলাম দৌড় দিয়ে উঠছে, ওনার সাথে সাথে আমি দৌড় দিয়ে উঠছি, উনি দিকে দৌড় দিয়ে সিঁড়িতে নামছে, অন্য আরেকটা সিঁড়িতে গিয়ে নামছে, নামার পরে উনি উধাও হয়ে গেছে। শেষ, আমার গাড়ি, আমার মোবাইল শেষ। আমার মোবাইল শেষ, ওনার খুঁজে পাইনি। পরে আমি আবার হঠাৎ করে আমার গাড়ির সামনে আসছি, তো ওদের আবার সিন্ডিকেট থাকে, যদি আমার গাড়িটা নিয়ে যায় তাহলে তো আরেক সমস্যার মধ্যে পড়বো। পরে আমি তাড়াহুড়া করে আমি ওইখানে থানায় জিডি না করে আমি মোহাম্মদপুর থানায় জিডি করলাম। কিন্তু নিয়ম আছে যেখানে হারাবে ওই এলাকা থানার মধ্যে জিডি করার। কিন্তু আমি চিন্তা করলাম যে আমার মোহাম্মদপুর থানায়, আমার বাসা মোহাম্মদপুরে, আমার যাতায়াতের জন্য অনেক সহজ হবে, এই জন্য আমি মোহাম্মদপুর থানায় জিডি করেছি। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে হারিয়ে গেছে ফোনটা, এরকম একটা কথা লিখে জিডি করেছি। আর যিনি এসআই ভাই ছিলেন ওনার সাথে আমার পরিচিত ছিল, ওনাকে বললাম যে ভাই এই ঘটনা, আমি আপনাকে ওনাকে বিস্তারিত বলছি যে উনি ওইখান থেকে হারাইছে, এখান থেকে জিডি করলে আসলে মোবাইলকে উদ্ধার করা যাবে কিনা। পরে উনি আমাকে সর্বোচ্চ আশ্বাস দিয়েছেন যে মোবাইল যদি কখনো একবার সিম লাগানো হয় আমি সর্বোচ্চ ট্রাই করবো যে এটা ট্র্যাকিং করে আনার জন্য আর কি। তো যে কথা সেই কাজ, 2 মাস পরে, দীর্ঘ 2 মাস পর মোবাইলটা আমি আবার ফিরে পেয়েছি। কিন্তু এই মোবাইল দিয়ে আপনাদের সাথে ভিডিও করলাম আর কি, ভিডিও করতেছি আর কি। কিন্তু বিষয়টা হচ্ছে যে ওই মোবাইলটা যে ফিরে পেয়েছি, ওই মোবাইলের ডিসপ্লেটা আসলে ছিল ভাঙা। যাই হোক, যার এই আমার এই ফোনটা নিয়ে উনি যে চোরাই নিয়েছে, সে চোরে আবার গিয়ে আরেকজনের কাছে হচ্ছে 33,500 টাকা। আমি তাদেরকে বলবো যে আপনারা অনেকে আছে যে মোবাইল কিনেন, বক্স ছাড়া মোবাইল কিনেন, আসলে দয়া করে কেউ বক্স ছাড়া মোবাইল কিনবেন না, কিন্তু একবার ধরা খেলে লাইফ শেষ করে লাইব। এটাই বললাম যে এই মামলা যে খাইছে সে জীবনে বুঝতে পারবে যে কত বড় মানে হয়রানির যে একটা মামলা, ঠিক আছে। তো যাই হোক, পরে এই মোবাইলটা উনি উদ্ধার করে এনে দিয়েছেন। এই মোবাইল দিয়ে আপনাদের সাথে ভিডিও করতেছি। কিন্তু যারা রাইড শেয়ার করেন তাদেরকে বললাম যে আপনারা একটু সাবধানে থাকবেন আর সাবধানে রাইড শেয়ার করবেন। আমি যে ছেলেটা আমার কাছ থেকে মোবাইলটি নিয়েছে তাকে মানে বোঝার মতো কোনো উপায় নাই যে সে এই ধরনের কাজ করবে, ঠিক আছে। আর এটা ছিল ঈদের আগে একটা বাজার, আমার মনটা খুবই ভেঙে গিয়েছিল, মানে খুবই কষ্টের মধ্যে ছিলাম। আসলে যার একটা মোবাইল হারায় সে জানে। আমার অনেক ডকুমেন্ট ছিল, অনেক কিছু ছিল মোবাইলে। তো যাই হোক, সব কিছু নিয়ে এখন মোবাইলটা ফিরে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ঘটনা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার মনে হয়। তো thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।